Double glass Google TV একদম কম বাজেটের মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু আজকের এই ভিডিও দেখলে কিন্তু আপনার রিজনেবল বাজেটের মধ্যে কিনতে পারবেন। সাদত ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন, সকলে কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি তো ইতিহাস সৃষ্টি করে দিয়েছেন ভাইয়া।
ভাইয়া এটা তো আমি করি না, এটা কোম্পানি করছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মার্ক ভিশন কোম্পানি করছে। বাংলাদেশে এই প্রথম গুগল টিভি ডাবল গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, এটা কেমনে সম্ভব ভাই?
ভাই বাংলাদেশে প্রথম একটা কোম্পানি করছে ডাবল গ্লাসের ভিতরে গুগল টিভি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে
আপনি দেখতে পাচ্ছেন মার্ক ভিশনের গুগল টিভি, ঠিক আছে?
ওকে, 4K সব কিছু আছে।
তাও আবার 4K, voice control, সব কিছু থাকবে A to Z।
আচ্ছা আচ্ছা, ডলবিও আছে দেখা যায় ভাই।
এক ভাই এই দেখেন, এক যুগ ওয়ারেন্টি,
এক যুগ ওয়ারেন্টি, that means আপনি একটা টিভি কিনে এক যুগ চালাতে পারছেন।
হ্যাঁ 12 বছর পুরো ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
চমৎকার একটা প্রোডাক্ট। যারা রিক্সে মনে করেন যে ভাই আমার একটা ডাবল গ্লাস গুগল টিভি দরকার, কোনো কোম্পানির নাই ভাই, ডাবল গ্লাস লাগবে, এই কারণে আমার বাসায় বাচ্চা রয়েছে, 2 দিন পর পরে টিভি ডিসপ্লে ভেঙে ফেলে, নষ্ট করে ফেলে, আমার ডাবল গ্লাস গুগল টিভি লাগবে, তাদের জন্য একদম রিজনেবল প্রাইসে 2 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহ 2 বছরের আপনার ডিসপ্লে গ্যারান্টি থাকবে এটা।
হুম হুম, আচ্ছা, ওকে, 2 বছর, 2 বছর। আচ্ছা ভাই, এটি একটু খুলে দেখাবেন নাকি ভাই?
ইনশাল্লাহ আমি আপনাকে সরাসরি খুলে দেখাবো।
আচ্ছা,
তার পাশাপাশি কিন্তু নোভা টিভির আছে একটা ধামাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
নোভা টিভিরও কিন্তু আজকে একটা ধামাকা প্রাইস থাকবে, পুরো ভিডিওটা দেখেন। আজকের মূলত মেন আকর্ষণটা হচ্ছে এই টিভিটা, কারণ এতদিন সাদাত ভাইয়ের কানকে পচাই ফেলছিলেন যে ভাই ডাবল glass লাগবে গুগল টিভি, সবাই খালি এত বেশি কমপ্লেন করতেছেন ভাই কেন আসে না কেন আসে না।
Google TV double glass.
সাদাত ভাই নিয়ে চলে আসছে, আপনারা খালি জাস্ট দ্রুত চলে আসবেন, প্রাইসটা থাকবে মাখন আজকে। হ্যাঁ,
আমাদের প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু ওয়াল মাউন্ট সম্পূর্ণ ফ্রিতে থাকবে। প্রতিটা প্রোডাক্টের সাথে ওয়াল মাউন্ট কিন্তু অনেকে দেয় না, আমাদের প্রতিটা প্রোডাক্টের সাথে ওয়াল মাউন্ট ফ্রি থাকবে, সাথে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি, ওয়াও।
জি, আর অবশ্যই শোরুমে এসে নিয়ে যাবেন, তার প্রতিটা প্রোডাক্টে আপনার ফ্রি ডিশটা নিয়ে যাবেন, যদি বাসায় ইন্টারনেট থাকে ফ্রি ডিশ দেখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দেখতে পাচ্ছেন আমি আপনাকে প্রথম দেখাচ্ছি, এটা হচ্ছে রিমোট।
রিমোটটা ও প্রিমিয়াম করছে তো ভাই, অনেক হেভি একটা রিমোট।
দেখেন কত সুন্দর রিমোট, ঠিক আছে? হ্যাঁ অনেক হেভি, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, নিচের দুটো স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
তারপর হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু সরাসরি কার্ড থাকবে কোম্পানি, দেখেন।
ওকে, প্রিমিয়াম রিমোট। হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন সরাসরি কিন্তু গ্যারান্টি কার্ড পেয়ে যাচ্ছেন, মার্ক ভিশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
আচ্ছা কার্ডও আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
তো চলেন আমরা টিভিটা একটু আপনাদেরকে একটু দেখাবো এখন।
আচ্ছা, আমরা টিভিটাও দেখাই, রিমোটটাও কিন্তু অনেক প্রিমিয়াম করা হয়েছে যেহেতু, এটা আপনারা নিতে পারেন।
প্রিমিয়াম
হ্যাঁ, খুব সুন্দর ভয়েস না এটা, এটা ভয়েস রিমোট কিন্তু।
নিতে পারেন, হ্যাঁ হ্যাঁ এটা ভয়েস কন্ট্রোল।
হ্যাঁ, চলেন টিভিটা একটু দেখাই। ওয়াও,
টিভিটা কিন্তু ভাই মেটাল বডি, ঠিক আছে?
পুরাটা মেটাল না?
পুরোটা মেটাল থাকবে।
আচ্ছা, আমরা এটা একটু সরাই ফেলি, আমরা টিভিটা জাস্ট একটু দেখানোর ট্রাই করি আমরা।
টিভিটার ব্যাক সাইডটা একটু দেখাই সর্বপ্রথম, এটা ফুল মেটাল, এটা দেখেন মেটালের ভিতরে দেখেন, এটা কিন্তু আপনার এন্টিনা সিস্টেম দেওয়া আছে এখানে।
আচ্ছা, এটা কিন্তু ফুল মেটাল। হ্যাঁ, মানে আপনার রাউটার যদি দূরেও থাকে ও কিন্তু টেনে নিয়ে আসতে পারবে।
টেনে নিয়ে আসবে। জি দেখেন কত বড় সাউন্ড বার রয়েছে দুইটা।
সাউন্ড বারটা কিন্তু অনেক বিশাল করছে।
হ্যাঁ তারপর দেখেন এখানে কিন্তু আপনার এই দেখেন ইউএসবি দেওয়া আছে, এইচডিএমআই দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
পরে এই যে নিচেও দেখেন দেওয়া আছে কিন্তু আপনার, ঠিক আছে?
ওকে, তো সাউন্ড কোয়ালিটি মাথা নষ্ট সাউন্ড কোয়ালিটি।
এটা মেটাল বডি, কিউসি পাস করা ভাইয়া, দেখেন কিউসি পাস করা কিন্তু এটা, দেখেন কিউসি পাস করা।
আচ্ছা ওকে ওকে,
এখানে ভলিউম আপনার বাটন রয়েছে, পাওয়ার বাটন রয়েছে।
সব ফিচারগুলো দেওয়া আছে, তাই তো?
ঠিক আছে, চলুন আমরা এখন এটা
আচ্ছা, এটার মোটামুটি আপনারা 2 বছরের গ্যারান্টি পাচ্ছি, তাই তো?
জি 2 বছর ডিসপ্লে গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা, ওকে, চমৎকার একটা টিভি।
ঠিক আছে বা এটা আমরা পাওয়ার দিব এখন, পাওয়ার দিয়ে সরাসরি লুকসটা দেখাবো।
একটু সামনে লুকসটা দেখি ভাইয়া।
ঠিক আছে,
আচ্ছা, ওকে। তো টিভিটা কিন্তু আমরা ওপেন করছি, দেখেন একদম 100% গুগল টিভি কিন্তু পেয়ে যাচ্ছেন মার্ক ভিশনের, হ্যাঁ, ব্র্যান্ডিং করা আছে। সো ভাই, এটার মধ্যে কি কি আর ফিচার থাকবে বলেন?
বা এটার ভিতরে অনেক কিছু আছে, বুঝতে পারছেন।
আচ্ছা,
এটা ডাবল গ্লাসের ভিতরে দেখতে পাচ্ছেন গুগল টিভি, ডাবল গ্লাসের ভিতরে গুগল টিভি মার্ক ভিশন এটা।
ওকে,
ঠিক আছে, যারা গুগল টিভি ডাবল গ্লাসের ভিতরে নিতে চান, চমৎকার একটা প্রোডাক্ট, এটা নিতে পারেন আপনারা।
মার্ক ভিশনের, ওকে। বাংলাদেশে কিন্তু আর কেউ ডাবল গ্লাসের মধ্যে গুগল টিভি করেনি, হ্যাঁ।
ডাবল গ্লাস গুগল টিভি না করেন, এটা নিতে পারেন। এটা 2 GB RAM, 16 GB ROM, Android version 14 পাচ্ছেন।
ওকে,
অসাধারণ প্রোডাক্ট, 2 বছরের প্যানেল গ্যারান্টি সহ পাচ্ছেন। কত সুন্দর কালার দেখেন,
কালারটা কিন্তু অনেক প্রিমিয়াম কালার, হ্যাঁ।
অনেক প্রিমিয়াম কালার।
সো যাদের লাগবে দ্রুত নিয়ে ফেলবেন। ভাই, প্রাইসের ব্যাপারে যদি আসি, প্রাইসটা কেমন দিচ্ছেন?
আচ্ছা, এটার প্রাইস পড়ে মাত্র 15,900 টাকা।
15,900 টাকা, ডাবল গ্লাস।
15,900 টাকা ডাবল গ্লাস। এটার সাথে আপনার ব্যাটারি থাকবে, ওয়াল স্ট্যান্ড থাকবে, ফ্রি রেজিস্টার থাকবে যদি বাসায় ইন্টারনেট থাকে, 2 বছর গ্যারান্টি পাচ্ছেন সহ।
আর সিঙ্গেল গ্লাসটা ভাইয়া
আর সিঙ্গেল গ্লাসটা পড়বে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
15,000 টাকা, জি।
তো সাদাত ভাই, যেহেতু আজকে একদম নোভা টিভির একদম অফিসিয়াল একটা শোরুমে চলে আসছি, নোভা টিভি দেখাবেন, তার আগে একটু অ্যাড্রেসটা শেয়ার করে দেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেস ঢাকা উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে, ঠিক আছে, মেন রোডে একদম, মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম এক বাসে করে স্ট্যান্ডে নামবেন, এখানে নেমেই আপনি শোরুমে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এক্সট্রা কোনো লেগুনা, রিক্সা এগুলো সেগুলো দিয়ে যাইতে হবে না কোনো জায়গায়।
আর পলওয়েল কার্নেশন মার্কেট সবাই চেনেন?
একদম বাস স্ট্যান্ডে আপনি আসবেন, বাস স্ট্যান্ড থেকে সরাসরি শোরুমে চলে আসতে পারবেন। ঠিক আছে, তো যারা আসতে না পারবেন তাদের জন্য ডেলিভারি ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, ওকে,
যারা ঢাকার ভিতরে থাকবেন তারা হোম ডেলিভারি পাবেন, যারা ঢাকার বাইরে থাকবেন তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে তাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
প্রোডাক্টগুলো পারচেজ করতে পারছেন।
আজকে সরাসরি একদম খারাপ রেট, শোরুমে এসে নিয়ে যাবেন, এরকম রেট দিয়ে দিব আপনারা ইতিহাস করে দিব আজকে, গোপন রেট।
আচ্ছা আচ্ছা, একদম গোপন রেট,
এখন কিন্তু টিভির দাম বাড়ছে ভাই, আপনারা জানেন সব জায়গায় কিন্তু টিভির দাম বাড়ছে, আজকে আমি দাম কমাই দিলাম ভাই।
দাম বাড়ছে, রাইট। আচ্ছা, ইনশাল্লাহ ভাইয়ের কাছে পর্যাপ্ত স্টক আছে। যারা চেষ্টা করবেন যে 1 তারিখে, যারা আসলে 1 তারিখে পরে কিনবেন কিনবেন ভাবছেন, তারা ভাই একটু দ্রুত কিনে ফেলেন, অ্যাটলিস্ট 2-3 হাজার টাকা আপনি সেভ করতে পারবেন।
হুম হুম সেভ করতে পারবেন, রাইট।
আচ্ছা চলেন, আছে কোনটা থেকে স্টার্ট করবেন ভাইয়া?
শুরু করবো 32 ইঞ্চি আপনার 32-30 মডেল দিয়ে।
আচ্ছা আচ্ছা, 32-30 না?
হ্যাঁ, কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা টিভি, কালারফুল।
খুবই লেটেস্ট একটা মডেল, 2025-এর একদম আপডেট কালেকশন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আর আপডেট কালেকশন, একদম super slim frameless full display.
ওকে,
হ্যাঁ, এটার মডেল 32-30।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম সব কিছু চালাতে পারবেন। মোবাইল ভয়েস কন্ট্রোল রয়েছে, 2 GB RAM, 16 GB ROM, Android version 14।
14, আচ্ছা,
সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর, কালার কোয়ালিটি অসাধারণ। A+++ panel grade পাবেন এগুলাতে। আপনার অফার প্রাইস দিচ্ছি মাত্র 16,500 টাকা। শোরুমে এসে আজকে নিয়ে যান, মাত্র 16,000 টাকা দিয়ে দিলাম, মাত্র 16,000 টাকা, 32 ইঞ্চি স্মার্ট android টিভি,
মাত্র 16,000 টাকায়। ওয়াও, চমৎকার একটা প্রাইস। আর এগুলো কিন্তু 5 বছরের যেহেতু গ্যারান্টি, আপনারা কিন্তু একটা টিভি কিনলে যুগ পার হয়ে যাবে।
যোগ পার হয়ে যাবে।
আর এগুলো কালার রেজুলেশন ভাই অস্থির লেভেলের আসলে, হ্যাঁ।
জি হ্যাঁ, খুব সুন্দর কিন্তু অসাধারণ।
আচ্ছা, ওকে। আর এগুলো সাউন্ড সিস্টেম কেমন ভাই বলেন তো?
নোভা টিভির সাউন্ড সিস্টেম নিয়ে আপনি কোনো কম্প্রোমাইজ করতে পারবেন না, আমি আপনাকে এতটুকু আনশিওর করতে পারি। ঠিক আছে, আপনার তারপর দেখেন 32-31 মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, 32-31 super slim frameless full display.
32-31। Wow, black লেভেলটা দেখছেন কি পরিমাণ ব্ল্যাক।
হ্যাঁ, একদম ফুললি ব্ল্যাক আসবে।
আচ্ছা আচ্ছা,
নোভার প্রতিটা টিভির 5 বছর ডিসপ্লে গ্যারান্টি, 7 বছর সার্ভিস গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে ঘরে বসে হোম সার্ভিসগুলো নিতে পারবেন। ঠিক আছে, এ ডাবল, হ্যাঁ, home Service, right.
হুম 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 হুম, মানে আপনি বাংলাদেশে যেখানে থাকেন সেখানে home service. আচ্ছা, ওকে ওকে,
A+++, ঠিক আছে? এনার্জি সেভিং করা আছে, ফ্রেমলেস ফুল মেটাল বডির ভিতরে, 2 GB RAM, 16 GB ROM, Android 11, 5 বছর ডিসপ্লে গ্যারান্টি। প্রতিটা টিভির সাথে ওয়াল মাউন্ট সম্পূর্ণ ফ্রি থাকবে।
একদম ফ্রি দিয়ে দিচ্ছেন।
প্রতিটা টিভির সাথে ওয়াল মাউন্ট সম্পূর্ণ ফ্রি।
অনেকেই তো দেখা যায় যে আপনি টিভি কিনতে গেছেন, 500 টাকা দিয়ে আবার আলাদা করে কিনতে হয় আপনাকে, সেটা কিন্তু আর লাগছে না, সম্পূর্ণ ফ্রি থাকছে।
কিনতে হয়, কিন্তু কিনতে হবে না। প্রতিটা টিভির সাথে ওয়াল মাউন্ট সম্পূর্ণ ফ্রি পাবেন।
আর ফ্রি ডিশও কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে।
অফার প্রাইস দিচ্ছি, হ্যাঁ, নেট থাকলে ফ্রি ডিশটা পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার অফার প্রাইস দিচ্ছি আজকে মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 টাকায়।
16,500 টাকা, জি, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
আচ্ছা, ওকে। তো ভাই এই যে এই টিভিটা, এটা তো এখন বাজারে সবচেয়ে চাহিদার একটা টিভি, তাই না?
চাহিদা টিভি, জি, এটা হচ্ছে আপনার বিগো ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, ভিগো ব্র্যান্ডের।
হ্যাঁ, বিগো ব্র্যান্ডের একদম সুপার স্লিম ফ্রেমলেস ফুল ডিসপ্লের ভিতরে আপনার স্মার্ট android TV এটা, ঠিক আছে?
ওকে ওকে
এটা হচ্ছে আপনার 1 GB RAM, 8 GB ROM, আপনার ফ্রেমলেস ফুল ডিসপ্লে ভিতরে স্মার্ট ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম সব কিছু চালাতে পারবেন।
ওকে,
হ্যাঁ, এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
হ্যাঁ, শোরুমে এসে নিয়ে গেলে আরও 500 টাকা ডিসকাউন্ট, 13,500 টাকা।
শোরুমে আসলে 13,500 টাকায় এত ফিচার সহ একটা টিভি কিন্তু অন্য কোনো ব্র্যান্ডে পাবেন না।
হ্যাঁ, এটা বিগো ব্র্যান্ডের কিন্তু।
আচ্ছা, অনেকে চাইনিজ টিভি কিনতে চাচ্ছেন বাট কিনেন না ভাই, এটা ব্র্যান্ডের ভালো মানে এটা টিভি, এটা কিন্তু বেস্ট।
হ্যাঁ, কালারটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, অসাধারণ কিন্তু কালারটা, ঠিক আছে?
আচ্ছা, অসাধারণ একটা কালার দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
ভাই ডাবল গ্লাসের মধ্যে অনেকে কিনতে চায় টিভি, তাদের জন্য কোনো টিভি আছে কিনা?
ডাবল গ্লাসের ভিতরে আমাদের নোভা ডাবল গ্লাসের 32-37 মডেল, চমৎকার একটা প্রোডাক্ট।
এইটা না? ও, এটা তো খুবই চলে ভাইয়া, ভাইরাল একটা টিভি।
এই দেখেন, এই যে
এটা কিন্তু অনেক হেভি একটা টিভি। হ্যাঁ, যাদের হেভি টিভি লাগবে তারা কিন্তু এটা দেখতে পারেন।
নিতে পারেন ডাবল গ্লাসের ভিতরে voice control, 2 GB RAM, 16 GB ROM, Android version থাকবে 14, 5 বছর ডিসপ্লে গ্যারান্টি, 7 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
ওরে বাপরে,
প্রতিটা প্রোডাক্ট একদম মারাত্মক লেভেলের। আপনি এগুলার এই যে দেখেন, কিচ্ছু করতে পারবেন না, ঠিক আছে?
আপনি মানে বাইরে ভাঙতে পারবেন না ভাই।
এটা হচ্ছে নোভা ব্র্যান্ডের double glass 32 inch TV, voice control সহ পাচ্ছেন মাত্র 17,900 টাকা।
মাত্র 17,900।
আজকের জন্য 17,500 টাকা লাস্ট রেট দিয়ে দিচ্ছি আজকে, একদম রিজনেবল প্রাইস।
ওয়াও, আচ্ছা তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখো আপনাকে ওয়েব ওএস, ওয়েব ওএস যারা নিতে চান, এলজি লাভার দেখতে পাচ্ছেন, চমৎকার একটা প্রোডাক্ট, চমৎকার।
ওয়েব ওএস, যারা আসলে এলজি টিভি লাভার, এই যে 100% ওয়েব ওএস টিভি।
হ্যাঁ, একদম একুরেট প্রোডাক্ট।
হ্যাঁ,
আপনার mouse system remote, LG remote পাবেন আপনি এটার সাথে, এলজি রিমোটটা লিখাই থাকবে, ঠিক আছে?
একদম লেখা আছে এলজি।
আপনি দেখে শুনে বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা,
32 ইঞ্চি ওয়েব ওএস, 5 বছর ডিসপ্লে, 7 বছর সার্ভিস ওয়ারেন্টি, প্রতিটার সাথে ওয়ালমাউন্ট সম্পূর্ণ ফ্রি, ডিশ লাইন সম্পূর্ণ ফ্রি। অফার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকায়।
1000 টাকা ডিসকাউন্ট, 18,000 টাকা স্পেশাল প্রাইস, 18,000 টাকা, মারাত্মক একটা প্রাইস।
18,000। ওয়াও, 18,000 টাকায় কিন্তু আপনার ওয়েব ওএস। দেখেন একটা ওয়েব ওএস যদি আপনি এলজি শোরুম থেকে কিনতে যান 35,000 টাকা, 40,000 টাকা নিচে কিনতে পারবেন না, সেখানে মাত্র 18,000 টাকা পেয়ে যাচ্ছেন।
ওয়েব ওএস পারবেন না, জি, 5 বছর ডিসপ্লে, ঠিক আছে?
তাও আবার কত বছরের গ্যারান্টি? 5 বছরের গ্যারান্টি।
গুগল চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট, কালারটা দেখলে মাথা নষ্ট এটার ভাইয়া, ঠিক আছে?
Google TV। আচ্ছা, ওকে,
কত সুন্দর কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, অসাধারণ সুপার।
ওয়াও, কালার দেখেন, সাউন্ড সিস্টেম ভাই আপনারা নিজে আসেন, সাউন্ড সিস্টেম শোনেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, Dolby digital sound use করা আছে, ঠিক আছে?
Dolby digital sound. আচ্ছা,
একদম সুপার স্লিম মেটাল বডির ভিতরে দেখেন, মেটাল বডি কিন্তু এটা, হ্যাঁ, একদম frameless solution metal body, colour quality খুব সুন্দর, রিমোট ভয়েস কন্ট্রোল, 1.5 GB RAM, 8 GB ROM, Android 11।
ওকে, পুরোটা কিন্তু মেটাল বডি। হ্যাঁ,
এটা গুগল টিভি, অসাধারণ কালার কোয়ালিটি পাবেন, অসাধারণ সাউন্ড সিস্টেম পাবেন।
আচ্ছা আচ্ছা
এটা এনার্জি সেভিং করা আছে, অনেকগুলো মোড থাকবে, খুব সুন্দরভাবে চালাতে পারবেন। ডলবি যেহেতু সাউন্ড আছে, অনেক লাউড সাউন্ড পাবেন, অনেক ক্লিয়ার সাউন্ড পাবেন। 5 বছরের ডিসপ্লে গ্যারান্টি, সাথে ওয়াল মাউন্ট সম্পূর্ণ ফ্রি থাকবে, নিচে স্ট্যান্ড দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি আজকে মাত্র 19,500 টাকা।
মাত্র 19,500 টাকায়।
আজকে দিব একদম লাস্ট রেট 18,990 টাকা।
18,990 টাকা।
হ্যাঁ, 18,990 টাকা, একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে?
ওকে, চমৎকার। সো আপনারা শোরুমে আসলে ভাইয়া কিন্তু যথেষ্ট পরিমাণ আপনাকে সম্মান করবে ইনশাল্লাহ।
32 গুগল টিভি, জি, 32 ইঞ্চিতে গুগল টিভি এটা, ঠিক আছে?
আচ্ছা ওকে, এটাও কিন্তু 5 বছরের গ্যারান্টি থাকবে। হ্যাঁ, কালার দেখেন, কালার দেখেন, মাথা নষ্ট কালার।
5 বছরের গুগল টিভি, জি হ্যাঁ, অসাধারণ, জি। তারপর দেখো আপনাকে একটা 42 ইঞ্চি একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা ওকে, তো যারা আসলে 42 ইঞ্চির মধ্যে একটা টিভি নিতে চাচ্ছেন, বেস্ট কোয়ালিটির টিভি, হ্যাঁ কালারটা দেখেন, পুরা মাখন একটা কালার, ভিগো।
কালারটা দেখেন ভাই, এটা হচ্ছে ভিগো ব্র্যান্ডের আরএফএল এর প্রোডাক্ট, একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে ভিতরে 42 ইঞ্চি, রিমোট ভয়েস কন্ট্রোল, ঠিক আছে?
আচ্ছা,
অসাধারণ একটা প্রোডাক্ট, সাউন্ড কোয়ালিটি সুন্দর, কালার কোয়ালিটি খুব সুন্দর, একদম চমৎকার প্রোডাক্ট, ঠিক আছে?
এটা কিন্তু ভয়েস কন্ট্রোল, হ্যাঁ full HD voice control, সব অ্যাপস কিন্তু আপনারা ইনস্টল করতে পারবেন।
হ্যাঁ, এটা full HD, YouTube, apps store সব অল স্ক্রিন দেওয়া আছে, সব কিন্তু চালাতে পারবেন।
আর ফ্রি ডিশও তো দিয়ে দিচ্ছেন ভাইয়া না?
কালারটা খুব সুন্দর, ফ্রি ডিশ দিয়ে দিচ্ছি, জি। 42 ইঞ্চি টিভি অফার প্রাইস দিচ্ছি একদম সীমিত প্রাইস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কত কত?
মাত্র 23,990 টাকা, আরও 500 টাকা লেস,
23,990 টাকা, 24,990 টাকা।
জি, 24,990 টাকা।
আচ্ছা, অসাধারণ একটা টিভি, যাদের লাগবে ভাই দ্রুত নিয়ে ফেলেন।
ওই মিয়া, 23,000 টাকা আবার 24,990 টাকা, আপনি সেটা কইলেন।
তুই না কইলি তো ভাই, তাহলে এটা আমরা শোরুমে যদি আসি সেক্ষেত্রে কত টাকায় দিচ্ছেন?
23,500 টাকা, 23,500 টাকা পাচ্ছেন, ঠিক আছে?
23,500 টাকায়, চমৎকার একটা প্রাইস। ওকে, তো ভাই অনেকে দেখা যায় নোভার মধ্যে 5 বছরের গ্যারান্টি সহ একটা টিভি কিনতে যাচ্ছে, গুগল টিভি আছে?
এই যে দেখেন সামনে কালারটা দেখেন আগে, নোভা টিভির Google TV, জি, নোভা 43-এর গুগল টিভি অসাধারণ একটা প্রোডাক্ট, একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে, আপনার মেটাল বডি, অসাধারণ, একদম বেজারলেস ফুল, ঠিক আছে?
এইটা এটা এটা ওয়াও, এটা কি নোভার 43 ইঞ্চি Google TV? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ফ্রেম নাই বললেই চলে ভাইয়া, পুরো বেজেললেস করছে দেখেন।
হ্যাঁ, এটা তো আপনার অনেক ফ্যাসিলিটি রয়েছে, কালার অনেক সুন্দর, কালার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি অসাধারণ। ইউটিউব চালাতে পারবেন, নেটফ্লিক্স চালাতে পারবেন, প্রাইম ভিডিও চালাতে পারবেন, যে কোনো অ্যাপ ডাউনলোড করে চালাতে পারবেন, ব্লুটুথ সিস্টেম রয়েছে, হ্যাঁ, বাসায় হোম থিয়েটার ইয়ারবাডস থাকলে খুব সহজে পেয়ার করে নিতে পারবেন, রিমোট ভয়েস কন্ট্রোল রয়েছে, 1.5 GB RAM, 8 GB ROM, Android 11 পাচ্ছেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর কি লাগবে? 5 বছর ডিসপ্লে গ্যারান্টি পাচ্ছেন, 7 বছরের সার্ভিস পাচ্ছেন, ঘরে বসে হোম সার্ভিস পাচ্ছেন,
সব ফ্যাসিলিটিস একসাথে একটা টিভিতে পেয়ে যাচ্ছেন।
একসাথে ট্যাক্সি দিতে পাচ্ছেন, জি।
এটা প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 32,500 টাকা। আজকে 32,000 টাকা বরাবর দিয়ে দিলাম।
32,500 টাকা। আচ্ছা, তো ভাইয়া নোভা তো অনেকেই সেল করে, এখন অনেকে যেহেতু সেল করে সবাই তো আর এক ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিস বা আফটার সেল সার্ভিসটা ভালো দিতে পারে না।
জি,
তো আপনার কাছে প্রোডাক্ট পারচেজ করলে কি আফটার সেল সার্ভিসটা বেটার পাবো কিনা?
এটা হচ্ছে আপনার নোভার একটা অফিসিয়াল শোরুম। এখান থেকে আপনার যেখান থেকে যে ফ্যাসিলিটিটা না পাবেন এখান থেকে তার থেকে বেশি ফ্যাসিলিটিগুলো পাবেন, কারণ যেহেতু নিজস্ব শোরুম সবসময় একটু প্রাইসটা বেশি থাকে নোভার, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো আপনার নোভা টিভিগুলো এখান থেকে নিশ্চিন্তে নিতে পারেন, একদম নোভার প্রতিটা অফিসিয়াল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট নিশ্চিন্তে নিতে পারেন আপনারা।
নিশ্চিন্তে নিতে পারেন। আর ভাইরা তো গ্যারান্টি কার্ড সব কিছু দিয়েই দিচ্ছে।
জি, দিয়ে দিচ্ছি, রাইট, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, এখানে একটা ভাইয়া 50 ইঞ্চি দেখতে পাচ্ছি, এটা কি নোভার Google TV?
জি, 50 ইঞ্চি দেখতে পাচ্ছেন কত সুন্দর। হ্যাঁ, নোভার 50 ইঞ্চি গুগল TV, এটা গুগল টিভি দেখেন, এটা 4K কিন্তু, এটা 4K Google TV দেখেন,
ওহো, 4K। আচ্ছা, ও এই যে এখানে দেখেন বেজেল নাই বললেই চলে, ফুললি কিন্তু ডিসপ্লে।
একদম ফুল ডিসপ্লে, হ্যাঁ full display আপনার, এটা 4K ডলবি ডিজিটাল সাউন্ড সিস্টেম পাচ্ছেন, রিমোট ভয়েস কন্ট্রোল, 1.5 GB RAM, 8 GB ROM, Android 11, 4K, 3840 into 2160 resolution আসবে, ঠিক আছে?
হ্যাঁ, fully display, Dolby sound system আছে। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অসাধারণ এই প্রোডাক্টটা নিতে পারেন, 5 বছর ডিসপ্লে গ্যারান্টি, 7 বছর সার্ভিস ওয়ারেন্টি সহ অফার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 46,000 টাকা, 46,000 টাকা।
মাত্র 46,000 টাকায় কিন্তু আপনারা গুগল টিভি পেয়ে যাচ্ছেন।
তারপরে আরও 3,000 টাকা লেস পাবে,
43,000?
43,000 টাকা, একদম 100% অফার, একদম সীমিত প্রাইস, যে কোনো মুহূর্তে পারবে, এখনই নিয়ে নেন।
সিরিয়াসলি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আপনারা কিন্তু এটার সাথে 5 বছরের গ্যারান্টি পাচ্ছেন, বাসায় বসে হোম সার্ভিস পাচ্ছেন, বাংলাদেশের যেখানেই থাকেন।
জি, হোম সার্ভিস আছে।
সো আপনারা 43,000 টাকায় 50 ইঞ্চি একটা গুগল টিভি কিন্তু পেয়েই যাচ্ছেন।
জি, তারপর দেখাবো আপনাকে 55
ওকে, তারপর কি দেখবো ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার নোভার ওয়েব সিরিজের, যেটা খুবই জনপ্রিয় একটা সিরিজ,
ওয়েব ওয়েব সিরিজটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা প্রোডাক্ট, একদম ন্যাচারাল কালার পাবেন, একদম অসাধারণ প্রোডাক্টটা ভাই।
অসাধারণ।
ওয়েব তো এটা মাত্র 53,000 টাকা দিচ্ছি, 55 ইঞ্চি, 55 ইঞ্চি 53,000 টাকা, 5 বছর ডিসপ্লে গ্যারান্টি, 7 বছর সার্ভিস ওয়ারেন্টি।
মাত্র 53,000 টাকা দিচ্ছেন।
ওয়েব সিরিজ ভাই 55 ইঞ্চি ওয়েব একদম ফ্রিতে দিচ্ছি ভাই, এটা ফ্রি, বুঝতে পারছেন, একদম ফ্রিতে, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও। আচ্ছা, তারপর আমরা এখানে 65 আছে ওয়েব ওয়েস, গুগল টিভিটাও আছে
আচ্ছা, এটার ভিতরে গুগল টিভি আমাদের আছে, হ্যাঁ গুগল টিভিটা পড়বে 55,000 টাকায় 55 ইঞ্চিটা, 55 ইঞ্চিটা, ঠিক আছে।
55,000 টাকায় 55 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে 65 ইঞ্চি আছে, দেখতে পাচ্ছেন,
ভাইয়াদের কাছে কিন্তু 85ও আছে। হ্যাঁ, অবশ্যই আপনারা 85 কিনতে চাইলে ভাইয়ের নাম্বারে ফোন দিবেন ইনশাল্লাহ।
জি সব আছে, জি প্রাইস বলে দিচ্ছি সবগুলো, ঠিক আছে।
ওকে ওকে,
আচ্ছা, এটা হচ্ছে আপনার 65 ইঞ্চি, জি এটার অফার প্রাইস দিচ্ছি আজকে মাত্র 63,000 টাকা।
65, ওকে, 63,000 টাকায় ওয়েব ওএস,
63,000 টাকা দিয়ে 65 ইঞ্চি ওয়েব টিভি পাচ্ছেন আপনি, চিন্তা করেন ভাই, ঠিক আছে, মাথা নষ্ট কিন্তু প্রাইস দিচ্ছি।
চিন্তা করেন। আচ্ছা, ওকে,
যদি না কিনতে পারেন আর কিছু করার নাই, এত বড় টিভি ভাই, যারা সামনে খেলা চলে আসছে বড় টিভি অবশ্যই দরকার, তখন কিন্তু টিভির দাম হবে 90,000 80,000 টাকা।
ডেফিনেটলি ভাইয়া।
আজকে কিনেন আপনি 63,000 টাকা দিয়ে মাত্র, 5 বছর ডিসপ্লে গ্যারান্টি, 7 বছর সার্ভিস ওয়ারেন্টি, ভাই মাথা নষ্ট,
আচ্ছা, ওকে। আবার কালার দেখেন ভাই, আপনাদের কালার যদি পছন্দ না হয় আপনি যে আসবেন না, গাড়ি ভাড়া আপনাকে ফেরত দেওয়া হবে,
গাড়ি ভাড়া ফ্রি। হ্যাঁ, কালার যদি বলেন যে আমার কালার পছন্দ না, আমি গাড়ি ভাড়াটাকে ফেরত দিয়ে দিব, আমি এতটুকু আপনাকে বলতে পারি, ঠিক আছে।
ফেরত দিয়ে দিব। আচ্ছা
এটার ভিতরে গুগলটা নিতে পারবেন মাত্র 55 ইঞ্চি 55,000 টাকা দিয়ে, আর 65 ইঞ্চি নিতে পারবেন 65,000 টাকাতে শুধু গুগলটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইঞ্চিতে ইঞ্চিতে প্রাইস।
হ্যাঁ, ইঞ্চিতে ইঞ্চিতে প্রাইস, ঠিক আছে।
আচ্ছা, ওকে। তো মোটামুটি আমরা আজকে নোভার অনেকগুলো টিভি দেখলাম, আর
আর 75টা নিতে পারবেন গুগল টিভিটা, সেটা রাখা যাবে হচ্ছে আপনার 95,000 টাকা। হ্যাঁ, আর যদি 85 ইঞ্চিটা নেন তাহলে রাখা যাবে 1,53,000 টাকা।
95,000 টাকায়,
হ্যাঁ, 85 ইঞ্চিটা।
1,53,000 টাকায়। আচ্ছা, ওকে। সো মোটামুটি তাহলে নোভা টিভি আমরা দেখলাম, আর আজকের মূল আকর্ষণটা ছিল গুগল টিভির মধ্যে যারা ডাবল গ্লাস কিনতে চান তাদের জন্য আসলে এই ভিডিওটা বেশি বেশি করা, কারণ ভাইয়াকে আসলে অনেকে জ্বালাচ্ছিলেন। ওকে, সো ভাই আপনাদের শোরুমের লোকেশনটা একটু শেয়ার করে দেন।
আমাদের ঢাকা উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড পলওয়েল মার্কেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এখানে আসতে পারবেন, এখানে আসলে দেখে শুনে বুঝে নিতে পারবেন আপনার প্রোডাক্টগুলো।
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার পাঠিয়েও দিচ্ছেন।
হ্যাঁ, পাঠিয়ে দেবো, শুধু ডেলিভারি খরচা দিবেন, আপনার প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দেবো, এখান থেকে আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে। সো nova TV অনেক জোস একটা টিভি, যাদের সাউন্ড সিস্টেম ভালো লাগবে, রেজুলেশন ভালো লাগবে, তারা নোভা টিভির দিকে যেতে পারেন, কারণ গ্যারান্টি ওয়ারেন্টিটা যাদের বেশি লাগবে তাদের জন্য এটা বেস্ট আসলে।
বেস্ট, হ্যাঁ।
সো সব কিছু মিলিয়ে আপনারা নিয়ে ফেলেন। এই ছিল আজকের ভিডিও, সব ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।